বন্দেহং শ্রীগুরু শ্রীযুতপদকমলাं শ্রীগুরুन् বৈষ্ণবাংশ্চ শ্রীরূপাं সাগ্রজাतं সগণ রঘুনাথান্বিतं तं সজীবं সাদ্বৈतं সাবধূतं পরিজনসহিतं কৃষ্ণচৈতন্যদেবं শ্রীরাধা কৃষ্ণপাদাन् সহগণললিতা শ্রীবিশাখান্বিতাংশ্চ। অমজ্ঞানতিমিরান্ধস্য জ্ঞানাঞ্জনশলাকয়া চক্ষুরুন্মীলিतं येন তস্মৈ শ্রীগুরবে নমঃ। নমো বিষ্ণুপাদায় গৌরাঙ্গপৃষ্ঠরূপিণে শ্রীভক্তিবিবুধায় বৈবদানিতি নামিনে। বাঞ্ছাকল্পতরুভ্যশ্চ কৃপা সিন্ধুভ্য এব চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমঃ। জয় শ্রী কৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্ত বৃন্দ। Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare। সর্বাগ্রে অস্মাদ গুরুদেব শ্রীমদ্ ভক্তি বিবুধ বোধায়ন গোস্বামী মহারাজের পাদপদ্মে দণ্ডবত প্রণাম নিবেদন করি। কৃপা করুন হৃদয় মন্দিরে অবস্থিত হইয়া হরি কথা শ্রবণ করান। তৎপশ্চাৎ পরম গুরুদেব এবং গুরু পরম্পরার প্রতি সশ্রদ্ধ দণ্ডবত প্রণতি নিবেদন করি। কৃপা করুন যাতে আজ আমি হরিকথা শ্রবণ করতে পারি। সভায় উপস্থিত সমস্ত বৈষ্ণববৃন্দ, বৈষ্ণবীবৃন্দ, মাতৃমণ্ডলী, পিতৃমণ্ডলী, সমস্ত ভক্তবৃন্দের চরণে সশ্রদ্ধ দণ্ডবত প্রণাম নিবেদন করি। কৃপা করুন যাতে আজ আমি হরিকথা শ্রবণ করতে পারি। আজ আমরা শ্রীমদ্ ভগবদ গীতার দ্বাদশ অধ্যায় থেকে শ্রবণ করব। এই অধ্যায়ের মূল বিষয়বস্তু হচ্ছে ভক্তিযোগ। কিভাবে ভগবানের প্রতি আমরা ভক্তি অনুশীলন করব সেটি সম্পর্কে এখানে বিস্তারিতভাবে আলোচনা করা হয়েছে। আর এই যে ভক্তিযোগ, এই ভক্তিযোগ পন্থা অবলম্বনকারী ভক্তগণেরা কি ধীরে ধীরে শুদ্ধ ভক্তি পরিণত হয়। আর এই শুদ্ধ ভক্তির যে কি কি গুণাবলী থাকে সেটি ভগবান শ্রীকৃষ্ণ বিশেষভাবে তুলে ধরেছেন এই অধ্যায়েতে। তো ভগবান শ্রীকৃষ্ণ কি বলছেন, শ্লোক সংখ্যা 17।
য ন হৃষ্যতি ন দ্বেষ্টি ন শোচতি ন কাঙ্ক্ষতি শুভাশুভ পরিত্যাগী ভক্তিমান যশ মে প্রিয়ঃ। অর্থাৎ যিনি প্রিয় বস্তুর প্রাপ্তিতে হৃষ্ট হন না, অর্থাৎ যিনি যেই, অর্থাৎ কি এটি শুদ্ধ ভক্তের অন্যতম বৈশিষ্ট্য কি যিনি তার প্রিয় বস্তু যেটি আকাঙ্ক্ষা করছে সেই সমস্ত বস্তু যদি প্রাপ্তিও হয়ে যায় কখনো হৃষ্ট বা অত্যন্ত আনন্দিত হন না এবং অপ্রিয় বস্তু প্রাপ্তিতে কখনো দ্বেষ করেন না। এবং যিনি প্রিয় বস্তুর বিয়োগে শোক করেন না, অর্থাৎ কোনো প্রিয় বস্তু তার কাছে ছিল কিন্তু সেটি কোনো কারণে সেটি হারিয়ে গেছে বা নেই আর তার কাছে, সেই বিয়োগে কি শোক করেন না এবং অপ্রাপ্ত ইষ্ট বস্তুর আকাঙ্ক্ষা করেন না, অর্থাৎ এমন কোনো কিছু প্রিয় বস্তু যেটি তার প্রয়োজন কিন্তু সে প্রয়োজনেরও তিনি কি কোনো প্রকার আকাঙ্ক্ষা করেন না। শুভ অশুভ সমস্ত কর্ম পরিত্যাগ করেছেন, অর্থাৎ তিনি কি যা কিছু কর্ম করেন ভগবান শ্রীকৃষ্ণের সন্তুষ্টি বিধানের জন্য কর্ম করেন। সেই কর্ম কি বাস্তবিকভাবে শুভ অশুভ হতে পারে, কারণ কর্ম করার অধিকার আছে কিন্তু কর্মের যে ফল সেটি তার কাছে নেই। তাই কর্ম কি কখনো শুভ কর্ম হতে পারে, কখনো কর্ম করতে করতেই ভুলবশত অশুভ কর্ম হতে পারে। তো এই শুভ অশুভ কর্মের ফল পরিত্যাগ করেছেন এবং যিনি ভক্তিযুক্ত, সর্বদাই ভগবান শ্রীকৃষ্ণের পাদপদ্মে নিজের মনকে যিনি অর্পণ করে রেখেছেন, এই সমস্ত ব্যক্তি কি, এই সমস্ত ব্যক্তি ভগবান শ্রীকৃষ্ণের প্রিয় ভক্ত। তো শুদ্ধ ভক্ত বৈষয়িক লাভ ও ক্ষতিতে কখনো উৎফুল্ল বা বিমর্ষ হয় না। অর্থাৎ এই জড় জগতে আমরা কি দেখি কোনো সময় আমরা অত্যধিক লাভ করি বা কোনো কারণে কোনো ভুলবশত আমাদের ক্ষতি হয়ে যায়। তো এই যে সাধারণত যারা জড় জগতে রয়েছে, জড় জগতের মানুষেরা কি করে, যখন অত্যধিক লাভ করে থাকে কোনো কিছু বৈষয়িক লাভ মানে জড়জাগতিক লাভ করে থাকে, তখন কি অত্যন্ত উৎফুল্ল হয়ে পড়ে এবং যখন কোনো ক্ষতি হয়ে থাকে তখন অত্যন্ত বিমর্ষ অর্থাৎ দুঃখ জ্বালা যন্ত্রণায় কাতর হয়ে যায়। এই যে সবচেয়ে উৎফুল্ল হয়ে যাওয়া এবং কি অত্যন্ত বিমর্ষ হয়ে যাওয়া, এটা আমাদের করা উচিত নয়। আমাদের সর্বদাই একটি ব্যালেন্স বজায় রাখতে হবে, সর্বদা ভারসাম্য বজায় রাখতে হবে। যখন আমরা অত্যন্ত প্রিয় বস্তু বা যদি কোনো কারণে যদি লাভ হয় বা কোনো ক্ষতি হয়, কখনোই আমাদের উৎফুল্ল হওয়া উচিত নয় এবং বিমর্ষ হওয়া উচিত নয়।
তিনি পুত্র বা শিষ্য লাভের আকাঙ্ক্ষা করেন না। অর্থাৎ কি জড়জাগতিক ব্যক্তিরা যারা হচ্ছে কি পুত্র বা সন্তান লাভের জন্য আকাঙ্ক্ষিত হয়ে যায়, এবং কি যারা হচ্ছে এবং কি শিষ্য লাভ অর্থাৎ পুত্র বা শিষ্য লাভের জন্য আকাঙ্ক্ষা করেন না, এবং তিনি তা না পেলেও তিনি কখনো দুঃখিত হন না। অর্থাৎ যদি কোনো কারণে যদি পুত্র যদি না হয় বা শিষ্য যদি না হয়, সে কখনো দুঃখী হয় না। এটি হচ্ছে শুদ্ধ ভক্তের বৈশিষ্ট্য। সর্বদাই যা কিছুই পায় সেইটাতেই তিনি সন্তুষ্টি থাকেন, সেটাই ভগবান শ্রীকৃষ্ণের কৃপা বলে মেনে নেন। তাই তিনি কোনো অবস্থাতেই দুঃখ বা শোকে জর্জরিত হন না। তার প্রিয় বস্তু হারিয়ে গেলেও তিনি অনুতাপ করেন না। কোনো প্রিয় বস্তু, অত্যন্ত প্রিয় বস্তু তার কাছে রয়েছে, কিন্তু দুর্ভাগ্যবশত সেই বস্তুটি যদি হারিয়েও যায় তিনি কখনোই শোক করেন না। আর সাধারণত কি করে এই জড়জগতে যে মনুষ্যগণ, আমাদের মতো মনুষ্যগণ কি করে, কোনো প্রিয় বস্তু যখন আমরা হারিয়ে ফেলি তখন কি আমরা অত্যন্ত শোকাতর হয়ে যাই এবং অত্যন্ত দুঃখ পাই। কিন্তু যারা ভগবান শ্রীকৃষ্ণের শুদ্ধতা ভক্তির স্তরে উন্নীত হয়ে গেছে, তারা কি এই প্রিয় এবং অপ্রিয় বস্তুর বিয়োগে কখনোই শোক করেন না। এবং এছাড়া কি তিনি সব রকম শুভ অশুভ পাপ পুণ্য আদি কর্মে ঊর্ধ্বে। অর্থাৎ আমরা কি সাধারণত বিভিন্ন বিভিন্ন মানুষ কি করে থাকি, আমাদের মতো সাধারণ মানুষ আমরা কি করি সাধারণত শুভ কর্ম পাপ পুণ্য এইসব বিচার করে থাকি, কিন্তু এই পাপ পুণ্য শুভ অশুভ এই প্রকার কি এগুলি সবই জড়জাগতিক। প্রকৃত কর্ম হচ্ছে কি ভগবানের শ্রীকৃষ্ণের প্রতি ভক্তি। এই ভক্তিমূলক কর্মে যেহেতু ভগবান শ্রীকৃষ্ণের ভক্তরা নিজেদেরকে নিয়োজিত করে রাখে, তাই তারা সর্বদাই এই জড়জাগতিক পাপ পুণ্য শুভ অশুভ কর্ম বা কর্মের ফল থেকে সর্বদা মুক্ত থাকে। পরমেশ্বর ভগবানের সন্তুষ্টি বিধানের জন্য তিনি সব রকম বিপদ বরণ করতে প্রস্তুত। ভগবানের যাতে সেবা কার্য অত্যন্ত সুন্দরভাবে হয়ে থাকে সেটি তার হচ্ছে প্রধান লক্ষ্য। আর ভগবান শ্রীকৃষ্ণের সেবাতে যদি অনেক সময় দেখি ভগবান শ্রীকৃষ্ণ বিভিন্ন রকম পরীক্ষামূলক ব্যবস্থা করে থাকে, অত্যন্ত অত্যন্ত কঠিন কঠিন সিচুয়েশন আমাদের সামনে উপস্থাপনা করে, আর সেই সমস্ত ডিফিকাল্ট সিচুয়েশন আমরা অতি সহজেই কী করতে পারি, আমরা আমাদের পক্ষে সেগুলো অতিক্রম করা সম্ভব হয়ে ওঠে না এবং আমরা বিভিন্ন রকমের সমস্যার মধ্যে পড়ি। তাহলে কি বলছে এখানে? এবং এই রকম সমস্যা বা বিপদ যদি আসে, তাও ভগবানের যারা ভক্ত, শুদ্ধ ভক্ত কখনোই সেই সমস্ত বিপদকে বরণ করে নিতে প্রস্তুত। কখনোই ভগবান শ্রীকৃষ্ণের বা ভগবানের সেবামূলক কর্ম থেকে কখনোই নিজেকে পিছু হটে যায় না বা পিছপা হয় না। এটি হচ্ছে যারা শুদ্ধ ভক্ত তাদের প্রকৃত বৈশিষ্ট্য। তারা শুধুমাত্র চায় ভগবান শ্রীকৃষ্ণের সেবা, আর সেবামূলক কর্মের জন্য যা কিছু কঠিন পরিস্থিতি আসুক না কেন, সেই সমস্ত পরিস্থিতি অত্যন্ত অত্যন্ত কি যতই কঠিন পরিস্থিতি আসুক না কেন, সেই সমস্ত পরিস্থিতি মোকাবিলা করতে সর্বদা প্রস্তুত থাকে। কোনো কিছুই তার ভগবত ভক্তি সাধনের পক্ষে প্রতিবন্ধক হয়ে দাঁড়ায় না। অর্থাৎ তার ভগবান শ্রীকৃষ্ণের প্রতি যে সম্পর্ক, যে ভক্তিমূলক সম্পর্ক, এই সম্পর্কের মধ্যে বিভিন্ন প্রকার বাধা আসতে পারে। এমন এমন বাধা আসতে পারে সে ভক্তি পন্থা থেকে দূরে চলে যাওয়াটা স্বাভাবিক। কিন্তু যারা ভগবান শ্রীকৃষ্ণের শুদ্ধ ভক্ত স্তরে পৌঁছে গেছে, তারা যতই প্রতিবন্ধকতা আসুক না কেন, ভগবানের সেবামূলক কর্ম থেকে কখনো বিরত থাকেন না। এই ধরনের ভক্ত, এই যদি আমরা এই রকম স্তরে আমরা যদি পৌঁছাতে পারি বা পৌঁছানোর জন্য যদি আমরা অভ্যাস করতে থাকি, তাহলে কি আমরা ভগবান শ্রীকৃষ্ণের প্রিয় পাত্র হয়ে উঠব। ভগবান আমাদের প্রতি অসীম করুণা বর্ষণ করবে এবং আমরা অতি সহজেই ভগবানের যে সেবামূলক কর্ম থেকে কর্ম করার যে আমাদের আকাঙ্ক্ষা, সে আকাঙ্ক্ষা আমাদের অতি সহজেই পূর্ণ হবে। আমরা কখনোই আর বিচ্যুত হব না এই ভগবত ভক্তি পন্থা থেকে। এরপর আমরা শ্রীমদ্ ভগবদ গীতার যে মাহাত্ম্য সেটি আমরা শ্রবণ করব। আজ আমরা পঞ্চমতম মাহাত্ম্য শ্রবণ করব। ভারতামৃত সর্বম বিষ্ণু ভক্তাদ বিনিশ্রিতম গীতা গঙ্গোদকম পিতা পুনর্জন্ম ন বিদ্যতে। অর্থাৎ গঙ্গা জল পান করলে অবধারিতভাবে মুক্তি পাওয়া যায়। অর্থাৎ আমরা যদি গঙ্গা জল যদি পান করে থাকি, আমরা কি হব? অতি সহজেই মুক্তি, এই জড়জাগতিক বন্ধন থেকে আমরা মুক্তি পাব। কিন্তু এখানে আরো কি বলেছেন, এবং যিনি ভগবত গীতার পূর্ণ পীয়ূষ পান করেছেন, তার কথার কি বলবার আছে? bhagavad gita হচ্ছে মহাভারতের অমৃত রস। অর্থাৎ এই ভগবত গীতাকে মহাভারত যে রয়েছে তার হচ্ছে অমৃত রস, যা আদি বিষ্ণু ভগবান শ্রীকৃষ্ণ নিজেই বলে গেছেন।
Bhagavad Gita পরম পুরুষোত্তম ভগবান শ্রীকৃষ্ণের মুখ নিঃসৃত, অর্থাৎ এটি কি ভগবান শ্রীকৃষ্ণ এটি বলেছেন, তার মুখ নিঃসৃত। আর গঙ্গা হচ্ছে ভগবান শ্রীকৃষ্ণের কোথা থেকে উৎপত্তি হয়েছে? পাদপদ্ম থেকে। অর্থাৎ bhagavad Gita কোথায় উৎপত্তি? ভগবান শ্রীকৃষ্ণের মুখমণ্ডল থেকে উৎপত্তি হয়েছে। আর গঙ্গা হচ্ছে ভগবান শ্রীকৃষ্ণের পাদপদ্ম থেকে হয়েছে, নির্গত হয়েছে। ভগবানের মুখ ও পাদপদ্ম বা পায়ের মধ্যে কোনো পার্থক্য নাই, অর্থাৎ ভগবানের সমস্ত অঙ্গই হচ্ছে সমান। তবে আমাদের এটি বুঝতে অসুবিধা হবে না যে ভগবত গীতার গুরুত্ব অত্যন্ত গঙ্গার চেয়েও বেশি, তাই এটা আমাদের অত্যন্ত অতি সহজে আমরা বুঝতে পারছি। এরপর আমরা একটি কীর্তনের মাধ্যমে আজকের যে পাঠ সেটি আমরা বিশ্রাম প্রদান করিব। হরি হরায় নমঃ krishna যাদবায় নমঃ, যাদবায় মাধবায় কেশবায় নমঃ, গোপাল গোবিন্দ রাম শ্রী মধুসূদন, গিরিধারী গোপীনাথ মদন মোহন, শ্রী চৈতন্য নিত্যানন্দ শ্রী অদ্বৈত সীতা, হরি গুরু বৈষ্ণব ভাগবত গীতা, শ্রী রূপ সনাতন ভট্ট রঘুনাথ, শ্রী জীব গোপাল ভট্ট দাস রঘুনাথ। এই ছয় গোসাইয়ের করি চরণ বন্দন, যাহা হইতে বিঘ্ন নাশ অভীষ্ট পূরণ। এই ছয় গোসাই যার মই তার দাস, তা সবার পদ রেণু মোর পঞ্চগ্রাস। তাদেরও চরণ সেবী ভক্ত শনিবাস, জনমে জনমে হয় এই অভিলাষ। এই ছয় গোসাই যবে ব্রজে কৈলাবাস, রাধা krishna নিত্য লীলা করিলা প্রকাশ। আনন্দে বল হরি ভজ বৃন্দাবন, শ্রী গুরু বৈষ্ণব পদে মজাইয়া মন। শ্রী গুরু বৈষ্ণব পাদ পদ্ম করিয়াস, নাম সংকীর্তন করে নরোত্তম দাস। Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Nitai Gaur Hari বল হরি বল হরি বল হরি বল, নিতাই গৌর হরি বল হরি বল হরি বল হরি বল।
নিতাই গৌর হরি বল হরি বল হরি বল হরি বল। জয় শ্রী শ্রী নিতাই গৌর প্রেমানন্দে হরি হরি বল। জয় শ্রী শ্রী গুরু গৌরাঙ্গ গন্ধার্বিকা গিরিধারী জীব কি জয়। জয় সপরিকর শ্রী শ্রী গুরু গৌরাঙ্গ গদাধর রাধা গোপীনাথ গিরিধারী জয়। জগন্নাথ লক্ষ্মী নৃসিংহ ভগবান কি জয়। আপন গুরুদেব শ্রীমৎ ভক্তি বিবুধ বধায়ন গোস্বামী মহারাজ কি জয়। গুরু পরম্পরা কি জয়। বৃন্দা দেবী তুলসী মহারানী কি জয়। ভুবন মঙ্গল হরিনাম সংকীর্তন কি জয়। জয় শ্রী শ্রী নিতাই গৌর প্রেমানন্দে হরি হরি বল।